মানিক ভাই, মানিক ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই।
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 কোনে যান?
ভাই, যাচ্ছি তো, আমরা একটা মিডিয়ায় কাজ করতে যাচ্ছি।
পিছনে কে?
পিছনে আমার আপা হচ্ছে আশা।
হাই রে, আমার বোন, আপনার বোন রানী আপু। না, আশা আপু।
হ্যাঁ, না না, আশা আপু, আশা আপু।
ও সরি সরি সরি। তাহলে প্রোগ্রামে যাচ্ছেন?
হ্যাঁ, সময় নাই। হ্যাঁ।
ভাই, আপনি আমার খালাতো ভাই হন না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর সে আমার আপু হয় না? তাহলে ছোট ভাইকে একটা গান শোনান যাবে না?
সময় নাই তো, আমি তো গান 5টা শোনাবো, কিন্তু সময় নাই তো।
ভাই, আপনাদের জন্য আমার ভাই রক্তটাও দিয়ে দিতে পারে, আপনি সাধারণ গান শোনাবেন না?
রক্ত দিতে পারে ভাই।
আশা আপু, তাহলে আর আমার বাসা নাই।
হ্যাঁ, কি আর কর কন তো ভাই, ভাই বোনের কাছে আবদার করেছে, বোন না রেখে তাই পারে কন তো।
কেমন যেন মানে আপনাদের গান যদি না শুনি সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও দেখে, মানে দিনটা ভালো যায় না।
আচ্ছা আচ্ছা, আশা আপু নামেন তো, ধাপ করে নামেন।
এ যাইছিলাম আমি, আইছিলাম হলো একটু।
সে রক্তর কথা বলিছে, কম কথা না কিন্তু।
সেটাই তো করছি।
একটা আমার বাইক ভালো গান শুনে দাও, আমি রেডি খুলি। হ্যাঁ
হ্যাঁ ভাই খোলেন, মজার গান শোনান লাগবে, খোলেন সকালবেলা
এখানে শোনাবো।
হ্যাঁ, এখানে এখানে এখানে
শোনান যেখানে আপনার ভালো হয়। আপনারা তো আবার আপনাদের হাতে তো সময় নাই, একটু পরে যাবেন চলে।
তো যাতে ভাইয়ের মনটা ভালো লাগে সেই রকম। হ্যাঁ, তুমি হোন্ডার পর ওঠো ওঠো।
আমি একটা কথা কই ভাইয়া, হ্যাঁ, এই মানিক ভাইয়া
হ্যাঁ বলেন আপু। হ্যাঁ,
মানে খালি মেয়ের দিক তাকা থাকে,
এই যে মেয়ের দিক তাকা থাকি, এই তো
মানে একজন মানুষ হয় কয়জন এক মন দিবিস তাই কন তো।
আসলে ভাইটা তো আমার নাকি, ভাই মন না দিতে পারলে আমি দেবো, ঠিক কইছি তো ভাই?
আসলে তাকা থাকার মানে আছে যে কে কখন কোন জায়গায় গান ছাড়ে কি বৃত্তান্ত, ওইটা আমার ফলো করা লাগে। মিউজিকটা যেহেতু আমি মিউজিক কিছুটা বেশি পারি না, মিউজিকে আসি, মানে ওইটাই আমার সবসময় মানে ব্রেনটে রাখা লাগে যে কখন গানটা ছাড়বে, কখন আউট একটা মিউজিক করব, ভালো একটা মিউজিক করবো। তাহলে আপু বাইক কিন্তু গান শোনা নিলাম, নাহলে কিন্তু যাইতেই দিবে না, গাড়ি একবারে ডাইরেক্ট অফ করে দিবে।
আচ্ছা, সেই রকমই একটা গান শোনাই।
হ্যাঁ অফ।
আচ্ছা ভাইয়া তাহলে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন।
হ্যাঁ
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না,
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা লইয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা লইয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না।
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
নাইবা যদি ভালোবাসো কেন আশা দাও, মিছাই আশা দিও কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি ভালোবাসো কেন আশা দাও, মিছাই আশা দিও কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না।
মিঠা মিঠা
বন্ধুরে তোর ভালো
ভালোবাসার ধরন ভালা না, রাজীব ভাইয়ের ভালোবাসা ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, রাজীব ভাইয়ের ভালোবাসা ধরন ভালা না। আরে রাজীব ভাইয়ের ভালোবাসা ধরন ভালা না।
আমার মানিক ভাইয়ার কথার কোনো ধরন ভালা না। আপনি আমার সামনে আমার ভাই এখন ভালোবাসা ধরন ভালো না।
যাই সময় নাই কিন্তু।
চলেন চলেন।
আসলে মানে কয় না যে আপন মানুষ একটু মজা করে, ভাই আমাকে একটু মজা করলো।
আচ্ছা ভাইয়া, আমরা মনে করেন সময় দিবি পাচ্ছি নি, মানে ফোন পাচ্ছি না।
না হ্যাঁ ফোন পাতিছি, শোন আমার খালু সেই ফোন মারতে পাতিছে, খালু সেই।
ভাই।
হ্যাঁ লাভ পেছিল তো।
তাহলে আপনারা দেখে শুনে যান ভাই, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই দোয়া করবো।
তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।